জীবনের শেষ চিকিৎসা মনে করে স্মরণ করুন। এক ঘন্টায় বশীকরণ। যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। এক থেকে তিন দিনের মধ্যে শতভাগ সমাধান। প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়া, বিয়ে শাদী হচ্ছে না, সংসারে ঝগড়া, অশান্তি, ঝামেলা, ছেলে মেয়েকে পড়ালেখায় মনোযোগী করা, যাদের সন্তান হচ্ছে না, বান জাদু থেকে মুক্তি পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থতা, জমি নিয়ে মামলা মোকদ্দমা, দেশ এবং বিদেশে মোবাইলের মাধ্যমে সমাধান দেওয়া হয়। জিন হাজিরার মাধ্যমে তদবির দেওয়া হয়। ঠিকানা চট্টগ্রাম। যোগাযোগের জন্য কল করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। Mobile zero one eight six zero five nine zero one double eight zero two three seven one seven zero. ধন্যবাদ। মনে করে স্মরণ করুন। এক ঘন্টায় বশীকরণ। যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। এক থেকে তিন দিনের মধ্যে শতভাগ সমাধান। প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়া, বিয়ে শাদী হচ্ছে না, সংসারে ঝগড়া, অশান্তি, ঝামেলা, ছেলে মেয়েকে পড়ালেখায় মনোযোগী করা, যাদের সন্তান হচ্ছে না, বান জাদু থেকে মুক্তি পাওয়া, স্বামী স্ত্রীর অমিল।